ভিডিও লেকচারে সকলকে স্বাগত। প্রকৃতিতে আমরা অনেক রকমের উদ্ভিদ দেখতে পাই। কোনো উদ্ভিদ আমাদের খাদ্যশস্য যোগায়, কোনো উদ্ভিদ আমাদের ওষুধ তৈরি করে, কোনো কোনো উদ্ভিদ আবার প্রকৃতির শোভাবর্ধন করার জন্য ফুল ফল এইসব দিয়ে থাকে। তবে সব উদ্ভিদই যে ফুল ফল দেয় তা কিন্তু নয়। যে সমস্ত উদ্ভিদ ফুল ফল দেয় তাদেরকে আমরা বলি সপুষ্পক উদ্ভিদ, আর যে সমস্ত উদ্ভিদ ফুল ফল দিতে পারে না তাদেরকে আমরা বলি অপুষ্পক উদ্ভিদ। যেমন অপুষ্পক উদ্ভিদের মধ্যে শৈবাল, ছত্রাক, মস, ফার্ন এরা রয়েছে। আবার যারা ফুল ফল দেয় সেই সপুষ্পক উদ্ভিদ এর মধ্যে বীজ হয় না, বীজ বাইরের দিকে থাকে। আর গুপ্তবীজী সেই সমস্ত উদ্ভিদেরা যাদের ফলের মধ্যে আমরা বীজ দেখতে পাই, যেমন আম, জাম, কাঁঠাল। আর ব্যক্তবীজীর মধ্যে পাইনাস, সাইকাস এইসব উদ্ভিদগুলোকে দেখে থাকি। আবার গুপ্তবীজী উদ্ভিদকে যদি আমরা দেখি তাহলে দু রকমের গাছ আমরা দেখতে পাবো। এক দলকে বলা হয় একবীজপত্রী, আরেক দলকে বলা হয় দ্বিবীজপত্রী। তো আমরা এই ব্যক্তবীজী উদ্ভিদের উপরেই বেশিরভাগটাই নির্ভরশীল হয়ে থাকি। সেটা দানাশস্য হোক, খাদ্যের জন্য হোক বা ভেষজ উদ্ভিদের জন্য হোক, বেশিরভাগটাই থাকে হচ্ছে গুপ্তবীজী উদ্ভিদ। তো সেই গুপ্তবীজী উদ্ভিদের মধ্যে একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী এইগুলো সহজে আমরা চিনতে পারি না। কিছু কিছু সময় হয় কি যে হয়তো অনেক সময় মুখে বলা হয় যে এটা একবীজপত্রী, এটা দ্বিবীজপত্রী, কিন্তু একটা প্রকৃতিতে যদি আমরা দেখি তাহলে কিভাবে বুঝবো যে এটা একবীজপত্রী না এটা দ্বিবীজপত্রী? তো সেটাই আজকে তোমাদের সামনে উপস্থাপন করব, যাতে করে তো তোমরা সহজেই চিনে নিতে পারো যে কোনটা একবীজপত্রী এবং কোনটা দ্বিবীজপত্রী। তো আমার টেবিলে দেখো কতগুলো জিনিস রাখা আছে। এদিকে ছোলা রাখা রয়েছে, এদিকে ধান রাখা রয়েছে, এদিকে পাতা রয়েছে, গাছের ডাল রয়েছে, এইগুলো সব রয়েছে। এগুলো দিয়েই আমরা বুঝতে চেষ্টা করব প্রকৃতিতে যেগুলো দেখি সেগুলো একবীজপত্রী না দ্বিবীজপত্রী। তো প্রথমেই যখন আমরা বলছি যে একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী যখন কথাটা আসছে, তো আমরা বীজ নিয়েই প্রথম এক্সপেরিমেন্টটা করব যে বীজ দেখে আমরা কি করে বুঝবো যে সেটা একবীজপত্রী না দ্বিবীজপত্রী। প্রথমে আমি এই ছোলাগুলোকে নিলাম। ছোলাগুলো একটু ভিজিয়ে ছাড়াতে সুবিধা হবে বলে আগে থেকেই এগুলো ভিজিয়ে রেখেছি। তো ছোলার উপরে যে বীজত্বক রয়েছে সেই বীজত্বকে আমরা এই সূচ বা নিডলের সাহায্যে আমরা এর খোসাটাকে একটু ছাড়িয়ে নেব। খুব সাবধানে খোসাটা ছাড়াতে হবে যাতে করে আমরা সম্পূর্ণ বীজটি ভালোভাবে পেয়ে থাকি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে আমি কি বলতে চাইছি। আমার বীজটি সম্পূর্ণভাবে ছাড়িয়েছি এবং এরপরে দেখো আমরা ধান নিচ্ছি। ধান নিয়ে এটিকেও আমরা ছাড়ানোর চেষ্টা করছি এবং আমাদের এটা ছাড়াতেই হবে। ধানের ক্ষেত্রে ফলত্বক এবং বীজত্বক একসঙ্গে থাকে, সেজন্য ছাড়াতে একটু কষ্ট হয়। দেখো দুটি বীজেরই খোসা ছাড়ানো হয়েছে বা বীজত্বক ছাড়ানো হয়েছে। আমার বাম দিকে রয়েছে ছোলা, ডান দিকে রয়েছে ধান। এরপরে আমি বীজটিকে নিয়ে আলতো করে দেখো দুটো কাটা অংশ রয়েছে, এটাকে ছাড়িয়ে ফেললাম।
দুটি আলাদা আলাদা খোসায় ছাড়ানোর পরে দুটি অংশ বোঝা যাচ্ছে এবং পুরোপুরিভাবে আলাদা আলাদাভাবে ছেড়ে গেছে। কিন্তু আমরা যদি ধানটিকে নিই, ধান কোনোভাবেই যখন আমরা চাল দেখি, তো এই ধানকে ছাড়ালে যে চাল বেরিয়ে আসবে সেই চালটাকে কিন্তু আমরা কোনোভাবেই আলাদা করতে পারবো না বা দুটো অংশ বা তার বেশি অংশে ভাগ করতে পারবো না। তো এইখানে যে দুটো অংশ পেলাম ছোলাটিকে ছাড়িয়ে, এই দুটো অংশ কিন্তু এক একটি বীজপত্র, অর্থাৎ এইটি দুটো বীজপত্র রয়েছে, এর মধ্যে বীজটি অঙ্কুরিত হয়ে গেছে, ভ্রূণ থেকে আমরা দেখতে পাচ্ছি যে অঙ্কুরিত হয়েছে। তাহলে দুটো আলাদা আলাদা বীজপত্র প্রায় সমান অংশে এই বীজপত্র দুটো আমরা দেখতে পাচ্ছি। সেই জন্যই ছোলা দ্বিবীজপত্রী উদ্ভিদ, কারণ এর দুটো বীজপত্র রয়েছে। অপরদিকে আমরা যদি ধানটিকে লক্ষ্য করি তাহলে কিন্তু কোনোভাবেই ধানটিকে আমরা এরকম দুটো অংশে ভাগ করতে পারবো না। সেই জন্য এটি একটিই মাত্র বীজপত্র দিয়ে তৈরি, তাই ধান একবীজপত্রী। এইরকম প্রকৃতিতে যেমন মটর, মসুর, আম, জাম, এগুলো সবই কিন্তু দুটো করে বীজপত্রে ভাগ হতে পারে। অন্যদিকে ভুট্টা, গম, তাল এরা কোনোভাবেই এদেরকে দুটো অংশে ভাগ করতে আমরা পারবো না। তাহলে দেখো, বীজপত্রের সংখ্যা দেখেই আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে সেটা একবীজপত্রী না দ্বিবীজপত্রী। যদি দুটো বীজপত্র নিয়ে তৈরি হয় তাহলে সেই উদ্ভিদগুলো হবে দ্বিবীজপত্রী। যদি বীজ একটিই মাত্র বীজপত্র নিয়ে তৈরি হয় তাহলে সেটি হবে একবীজপত্রী। তাহলে বুঝতে পারলে বীজপত্রের সংখ্যার উপর নির্ভর করে কিভাবে আমরা একবীজপত্রী ও দ্বিবীজপত্রী পার্থক্য করতে পারি। আচ্ছা, এরপরে আমরা যেটা করব যে শুধু তো একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী বীজ দেখে নয়, আরও অনেক ক্যারেক্টারিস্টিক্স থাকে, বৈশিষ্ট্য থাকে, যেগুলো দেখে আমরা একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী আলাদা করতে পারি। যেমন আমার এই বিকারে দুটো গাছ রাখা রয়েছে, এই দুটো গাছের আমি প্রথম গাছটাকে নিচ্ছি। গাছটা ভালো করে খেয়াল করো, এর মূল অংশটা ভালো করে খেয়াল করো, দেখো যে কাণ্ড থেকে একটাই মূল সরাসরি বেরিয়েছে এবং মূল যে অংশটা এবং মূলের পাশ থেকে অনেক শাখা মূল বেরিয়েছে, অর্থাৎ এই গাছটাতে প্রধান মূল একটাই রয়েছে বা মূল একটাই রয়েছে, যেটাকে আমরা বলছি প্রধান মূল। এখান থেকে অনেকগুলো শাখা মূল বেরিয়েছে, কিন্তু প্রধান মূল একটাই। আমরা যদি ভালো করে মূলটাকে লক্ষ্য করি তাহলে দেখব যে একটাই মাত্র প্রধান মূল রয়েছে। অন্যদিকে আমি যদি একটা ঘাস নিয়েছি, বাগান থেকে আনা ঘাস, এই ঘাসটা আমরা সবাই জানি বা পরিচিত। এখানে ভালো করে খেয়াল করে দেখো, কাণ্ড যেখানে শেষ হচ্ছে ঠিক মাটির নিচের যে অংশ, সেখানে দেখো একটা জায়গা থেকে অনেকগুলি মূল উৎপত্তি লাভ করেছে। অর্থাৎ এই ধরনের মূলগুলো আমরা বলি গুচ্ছমূল। এই মূলগুলোকে বলছি গুচ্ছমূল। তো এই গুচ্ছমূল একবীজপত্রী উদ্ভিদের একটি প্রধান বৈশিষ্ট্য বা অন্যতম প্রধান বৈশিষ্ট্য একবীজপত্রী উদ্ভিদের জন্য। অন্যদিকে প্রধান মূল যার থাকে সেই প্রধান মূল দ্বিবীজপত্রী উদ্ভিদের মূল বৈশিষ্ট্য। তাহলে এটা একটা বৈশিষ্ট্য বা এই মূলের গঠন দেখে আমরা বলতে পারি যে সেটা একবীজপত্রী না দ্বিবীজপত্রী। পরের আরেকটি বৈশিষ্ট্যে আমরা চলে যাব, যে বৈশিষ্ট্য এখানে আমার রয়েছে একটা কলা পাতা রাখা রয়েছে, আর এইখানে আমার একটা পাতা রাখা রয়েছে, অশোক পাতা রাখা রয়েছে। এই কলা পাতা এবং এই অশোক পাতা, এই দুই রকম পাতার যদি শিরাবিন্যাস আমরা লক্ষ্য করি, তাহলে শিরাবিন্যাস লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো যে একবীজপত্রী এবং দ্বিবীজপত্রীর, একবীজপত্রী এবং দ্বিবীজপত্রীর কিভাবে পার্থক্য করা যায়। প্রথমে আমি দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতাটাকে নিলাম। পাতাটা একটা প্রধান যে শিরাবিন্যাস, মূল শিরা রয়েছে, সেই শিরা থেকে অনেকগুলো উপশিরা বের হয়েছে। পাতাটা দেখলেই আমরা বুঝতে পারবো এইখানে যে এটা প্রধান শিরা এবং এখান থেকে অনেক উপশিরা বের হয়েছে। কিন্তু এই শিরাগুলি যেভাবে বিন্যস্ত রয়েছে সেখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবো পাতার ঠিক কিনারা বরাবর প্রত্যেকটি উপশিরা একে অপরের সাথে মিলিত হয়েছে। দুদিক থেকেই যদি আমরা লক্ষ্য করি দেখব যে প্রত্যেকটি উপশিরা মূল শিরা থেকে উৎপত্তি লাভ করেছে এবং প্রান্তে প্রত্যেকে পরস্পরের সাথে মিলিত হয়েছে। আরও ভালোভাবে লক্ষ্য করা যায় যদি পাতাটাকে উল্টে ধরা হয়, উল্টে ধরলে এই পিছন দিকে এই জায়গাটাতে ভালো করে লক্ষ্য করো, দেখো যে কিভাবে শিরা বিন্যাস রয়েছে এবং বিন্যাসটি একটি পরস্পরের সঙ্গে মিলিত হয়েছে এবং মাঝখানেও আরও অনেক উপশিরা রয়েছে যেগুলো পরস্পরের সাথে মিলিত হয়েছে এবং পুরো পাতা জুড়ে এই শিরাবিন্যাসটি একটি জালকের আকার গঠন করেছে। এই জন্য আমরা এই শিরাবিন্যাসকে বলি জালিকাকার শিরাবিন্যাস। তো এই জালিকাকার শিরাবিন্যাস দ্বিবীজপত্রী উদ্ভিদের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। অন্যদিকে যে কলা পাতা নিয়েছিলাম, সেই কলা পাতাতে খেয়াল করো, ভালো করে দেখো যে মূল যে শিরা রয়েছে সেখান থেকে যে উপশিরাগুলি উৎপত্তি লাভ করেছে, এই শিরা কিন্তু সরাসরি দেখো সমান্তরালভাবে চলে গেছে এবং কেউ কারোর সঙ্গে কিন্তু মিলিত হয়নি। একই রকমভাবে আমরা আরেকটি ঘাস জাতীয় উদ্ভিদকে যদি আমরা দেখি, এখানে লম্বালম্বিভাবে দেখো, ভালো করে খেয়াল করলে দেখতে পাবো যে এই উপশিরাগুলি পরস্পর বা শিরাগুলি পরস্পর কিন্তু সমান্তরালভাবে রয়েছে। সুতরাং এই ঘাস বা কলা গাছ এরা সবাই হচ্ছে একবীজপত্রী উদ্ভিদ এবং এদের পাতার শিরাবিন্যাস পদ্ধতিটি সমান্তরাল শিরাবিন্যাস। তাহলে দেখো পাতার শিরাবিন্যাস লক্ষ্য করে আমরা একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী পার্থক্য করতে পারি। যদি জালিকাকার শিরাবিন্যাস দেখতে পাই তাহলে উদ্ভিদটি হবে দ্বিবীজপত্রী, যদি সমান্তরাল শিরাবিন্যাস পাতার আমরা লক্ষ্য করি তাহলে উদ্ভিদটি হবে একবীজপত্রী উদ্ভিদ। আমরা অনেকগুলো বৈশিষ্ট্য দেখলাম যাদের উপর ভিত্তি করে একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদকে আমরা আলাদা করতে পারি। তো আরেকটা বৈশিষ্ট্য আমরা দেখাবো যে পাতার পত্রবৃন্তের গঠন। এই পত্রবৃন্তের গঠন যদি আমরা দেখি, সেখানে একবীজপত্রী উদ্ভিদের একটা পাতা এবং দ্বিবীজপত্রী উদ্ভিদ, এবং এখানে আমার এক বড় একটা ডাল রয়েছে যেটাতে আমি পত্রবৃন্তকে খেয়াল করব ভালো করে। এইখানে দেখো পত্রবৃন্ত যদি এইভাবে ছাড়াতে থাকি তাহলে বৃন্তটি একদম কাণ্ডের শেষ পর্যন্ত গেছে এবং এই বৃন্তটি চওড়া প্রসারিত এবং কাণ্ডকে বেষ্টন করে রয়েছে। ভালো করে খেয়াল করলে দেখতে পাবো কাণ্ডকে বেষ্টন করে রয়েছে। অন্যদিকে এই দ্বিবীজপত্রী উদ্ভিদের পত্রবৃন্ত কাণ্ডের পর্ব থেকে উৎপন্ন হয়েছে এবং পাতাটি প্রসারিত হয়েছে এবং যথারীতি পত্রবৃন্ত কিন্তু ছোট। একই রকমভাবে এই দ্বিবীজপত্রী উদ্ভিদও যদি খেয়াল করা যায় দেখা যাবে যে পত্রবৃন্তগুলি খুবই ছোট এবং কাণ্ডের পর্ব থেকে উৎপত্তি লাভ করেছে।
তো তাহলে এই বৈশিষ্ট্যটি উদ্ভিদের কাণ্ড বেষ্টক এবং যেটি কাণ্ড বেষ্টক নয়, পর্ব থেকে সরাসরি উৎপত্তি লাভ করেছে, সেই দুটির উপর নির্ভর করেই আমরা দূর থেকে দেখেই বলতে পারবো যে উদ্ভিদটি একবীজপত্রী না দ্বিবীজপত্রী। কারণ একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড বেষ্টন করে থাকবে এই চওড়া প্রসারিত পত্রবৃন্তটি এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের পত্রবৃন্ত খুব ছোট এবং কাণ্ডের পর্ব থেকে উৎপত্তি লাভ করবে। তো আমরা অনেকগুলি বৈশিষ্ট্য দেখলাম। এই বৈশিষ্ট্যগুলি সবসময় হয়তো পাতার মধ্যে সবগুলো একসাথে পাওয়া যাবে না বা গাছের মধ্যে পাওয়া যাবে না, কিন্তু কোনো না কোনো বৈশিষ্ট্যকে দেখে আমরা একবীজপত্রী বা দ্বিবীজপত্রী সেটা বলতে পারবো। প্রকৃতির গাছ দেখেই বলতে পারবো যে এটা দ্বিবীজপত্রী না একবীজপত্রী। এছাড়াও আরও অনেক এই দুইয়ের মধ্যে পার্থক্য রয়েছে। যেমন যদি আমরা অন্তর্গঠন দেখি, কাণ্ড বা মূলের অন্তর্গঠন দেখলে বুঝতে পারবো সেখানে ভাস্কুলার বান্ডিল বা নালিকা বান্ডিল যেগুলোকে বলি সেগুলোর গঠন একরকম। আবার ফুলের গঠন দেখেও একবীজপত্রী দ্বিবীজপত্রী আলাদা করা যায়, সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে সেগুলো আলোচনা করব। তো আজকে যে বৈশিষ্ট্যগুলো বললাম ওই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তোমরা নিশ্চয়ই প্রকৃতিতে একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদ পার্থক্য করতে পারবে এবং তোমার অন্যান্য বন্ধু বা ছাত্রছাত্রী যারা আছে তাদেরকেও শেখাতে পারবে যে কীভাবে একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদ পার্থক্য করতে হয় বা আলাদা করে চিনে নিতে হয়।